আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ইরফান আসছি GSM ফিক্সিটের পক্ষ থেকে আরো নতুন কিছু কালেকশন নিয়ে। আর নতুন বলতে শুধু আনঅফিসিয়াল সবসময় বেঁচে থেকে আনঅফিসিয়াল না, আজকে কিন্তু নিয়ে আসছি রিয়েলমির একদম অফিসিয়াল প্রোডাক্টগুলো, ঠিক আছে? রিয়েলমির অফিসিয়াল প্রোডাক্টগুলো একদম ইনটেক প্রোডাক্ট, কি একদম ইনটেক। আজকে আপনাদের মাঝে পাঁচটা কালেকশন নিয়ে আসছি রিয়েলমির সি সিরিজের, ঠিক আছে? একদম মিড বাজেট থেকে শুরু করে একটু রেগুলার ভালো প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন ইনটেক ফোন নেবেন, অফিসিয়াল ফোন, তারা কিন্তু এই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন। তো চলে যাচ্ছি দ্রুত ভিডিওতে। প্রথমে আপনাদের মাঝে নিয়ে আসছি রিয়েলমি 60X, ঠিক আছে? 60X, এটা হচ্ছে আপনার Not 60X, হ্যাঁ, এটা কিন্তু আপনার 4 জিবি 64 জিবি, ঠিক আছে?
Not 60X। আচ্ছা আচ্ছা,
যারা বলছেন যে অল্প টাকা বাজেটের ভিতরে একটা নতুন ফোন কিনবেন, অফিসিয়াল ইনটেক একটা ফোন কিনবেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটার অফিসিয়াল প্রাইস কত আমি সেটা বলবো না, শুধু আজকের ধামাকা প্রাইসটা বলবো, ঠিক আছে? আজকের ধামাকা প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা,
বলেন। 10,999।
99 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1 টাকা কিন্তু খুচরা রাখেন।
যারা আসবেন তাদের জন্য 1 টাকা ছাড়। তা ঠিক আছে, কিছু না কিছু কম বেশি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো অফিসিয়াল ফোন।
জি, অফিসিয়াল ফোন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকতেছে। এরপর হচ্ছে আপনার রিয়েলমি C61, C61, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
ওকে ওকে,
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভিতরে কিন্তু আপনার বক্স, তারপরে বক্সের ভিতরে আপনার চার্জার, হেডফোন সব কিছু আছে আশা করা যায়। আপনার ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা ফোন কিন্তু আপনার 90 হার্টজের রিফ্রেশ রেট, ঠিক আছে? আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,999 টাকা, 15,999 টাকা, ঠিক আছে?
জি জি, 15,999। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে C63, এটা হচ্ছে রিয়েলমি C63।
63
এটা র্যাম রম হচ্ছে 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি। এটার প্রাইস দিব আজকে অফার প্রাইস, 6 জিবি 128 জিবি এর প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 1 টাকা কম, মানে 16,999, 16,999 টাকা।
কত থাকবে আজকে? 16,999। আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাচ্ছি আপনাদের কাছে আরেকটা ডিভাইস নিয়ে, Realme C65।
C65
এটাও কিন্তু আপনার হচ্ছে, সরি, এটা আবার হচ্ছে 8 জিবি, এগুলো 6 জিবি ছিল, হ্যাঁ, 8 GB 128 GB, 8 GB 128 GB Realme C65।
8 GB.
এটাও কিন্তু আপনার একটা অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? একদম অফিসিয়াল ফোনে তো আর কিছু চাপা মারার কিছু নাই, ঠিক আছে?
জি জি,
আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে, 5000 এমএএইচ ব্যাটারি। তো এটার প্রাইস দিব আজকে অফার প্রাইস, এটা যেহেতু অফিসিয়াল ফোন তো বেশি তো কমায় রাখা যায় না, তারপরেও যারা আসবেন কমায় রাখবো ইনশাআল্লাহ।
তো প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস দিব আজকে মাত্র দিব 18,000 টাকা, অনলি 18,000 টাকা আপনাদের জন্য, অনলি 18,000 টাকা।
অনলি 18। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যাচ্ছি আপনাদের হচ্ছে রিয়েলমি C75, 8 GB 256 GB, 8 GB 256 GB.
75।
এটা আপনার হচ্ছে কত ওয়াটের চার্জার, চার্জারটা লেখা না, এখানে দেখা যাচ্ছে না। আপনার 6000 এমএএইচ এর ব্যাটারি, পাইছি super ভোক চার্জার, 45 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা, 6000 mAh battery,
90 গিগাহার্টজের ডিসপ্লে, একদম অসাধারণ, ঠিক আছে?
45
এটার প্রাইস থাকবে আজকে 6000 এমএএইচ ব্যাটারি, যে দেখেন এই যে 6000 লেখা আছে, 6000 লেখা আছে, ঠিক আছে?
ব্যাটারি 6000 সত্যি? আরে বাস, হিউজ ব্যাটারি।
8 জিবি 256 জিবি। এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, শুধুমাত্র 23,000 টাকা।
একটা পাওয়ার ব্যাংক বলা চলে। মাত্র 23,000।
তো এখন হচ্ছে অ্যাড্রেস বলার পালা। এটা হচ্ছে Dhaka Jamuna future park shopping mall, level 4 block A, shop number 41 D। শপের নাম হচ্ছে GSM FiXiT SM mobile. যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে কল করে আসতে পারেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসের এই প্রাইস থেকে 2040 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফোন আপনার কাছে যাওয়ার পরে ফোন দেখে আপনি ওখান থেকে টাকা পে করে দেবেন কুরিয়ার অফিসে ইনশাআল্লাহ।
আর নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে।
জি জি অবশ্যই কিন্তু ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।